প্রিয় দর্শক, PP education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দ্রৌপদীর পুত্রকন্যাদের পরিচয় দেব। প্রথমে জেনে নিই এই দ্রৌপদী কে ছিল। এই দ্রৌপদী ছিল রাজা দ্রুপদের কন্যা এবং অগ্নিকুণ্ড থেকেই তার জন্ম হয়েছিল। বারণাবর্তের অগ্নিকাণ্ড থেকে যখন পঞ্চ পাণ্ডব পালিয়ে ছদ্মবেশে ভিক্ষাবৃত্তি অবলম্বন করেছিল, প্রত্যেক দিনের ন্যায় ভিক্ষাবৃত্তিতে বেরিয়ে তারা হঠাৎ সংবাদ পায় পাঞ্চাল রাজ্যে স্বয়ম্বর সভা হচ্ছে। পাঞ্চাল রাজ্যে রাজা দ্রুপদের একমাত্র কন্যা অপরূপ সুন্দরী দ্রৌপদীর স্বয়ম্বর সভা। সেখানে দ্রুপদ একটি কৌশল অবলম্বন করেছিলেন পাত্র নির্বাচনের জন্য। লক্ষ্যভেদ করতে হবে। নিচে জলাশয়ে মাছের প্রতিবিম্ব দেখে উপরের মাছটিকে তীরবিদ্ধ করতে হবে এবং একে একে রাজপুত্রগণ যখন লক্ষ্যভেদে অসফল হয়ে পড়ে, তখন ছদ্মবেশী ব্রাহ্মণবেশী অর্জুন সেই লক্ষ্যভেদে অংশগ্রহণ করে এবং লক্ষ্যভেদে সফলও হন। তারপর দ্রৌপদীকে বিবাহ করেন। দ্রৌপদীকে সঙ্গে নিয়ে পঞ্চভ্রাতা মাতা কুন্তির কাছে এসে বলেন, দেখো মাতা, আমরা কি অমূল্য সম্পদ এনেছি। কুন্তি না দেখেই বলে দেন যে যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নাও। ব্যাস, সেই মাতৃ আজ্ঞাকে প্রাধান্য দিতে পাঁচ ভাই মিলে দ্রৌপদীকে বিবাহ করেন। যদিও পরে কুন্তি নিজের বলা কথার জন্য অনুতপ্ত হন, কিন্তু তার কিছু করার থাকে না। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। দ্রৌপদী পঞ্চ পাণ্ডবের পত্নী হন এবং সেই পঞ্চ পাণ্ডবের থেকে দ্রৌপদীর পাঁচটি পুত্র লাভ করেন। তার পাঁচ পুত্রের নাম হল প্রতিবিন্ধ্য, সুতসোম, সুতকর্মা, শতানিক এবং সুতসেন। প্রতিবিন্ধ্য ছিল দ্রৌপদীর প্রথম পুত্র, যিনি ছিলেন যুধিষ্ঠিরের ঔরসজাত। সুতসোম ছিল দ্রৌপদীর দ্বিতীয় পুত্র। ভীমের পুত্র ছিলেন এই সুতসোম। এরপরে দ্রৌপদীর তৃতীয় পুত্র ছিল সুতকর্মা। অর্জুন ও দ্রৌপদীর মিলনে সুতকর্মার জন্ম হয়। এরপরে চতুর্থ ছিল শতানিক। দ্রৌপদী ও নকুলের পুত্র ছিল এই শতানিক। এরপরে সুতসেন ছিল সহদেবের পুত্র। দ্রৌপদী ও সহদেবের মিলনে সুতসেনের জন্ম হয়। এছাড়াও দ্রৌপদীর দুটি কন্যা সন্তান ছিল, সুতনু ও প্রগতি। সুতনু ছিল যুধিষ্ঠিরের কন্যা আর প্রগতি ছিল অর্জুনের কন্যা। দ্রৌপদীর কন্যা দুটি দ্রৌপদীর মতো অপরূপ সুন্দরী ও বিশ্ববিখ্যাত ছিল। দ্রৌপদীর কন্যা সুতনুর বিবাহ হয়েছিল দ্রৌপদীর সখা শ্রীকৃষ্ণ ও সত্যভামার পুত্র ভানের সঙ্গে এবং তার বিবাহিত জীবন ছিল খুবই সুখের, মায়ের মতো সংগ্রামের ও দুঃখের নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এখানেই সমাপ্ত।